গাড়ি কেনার আগে ফাইনাল চেক করে নিচ্ছে আমাদের এক কাস্টমার। তো এই গাড়িটার মডেল ছিল CAT E70B।
ওই যে বনাট খুলে গেছে কিন্তু, হ্যাঁ, গাড়িটার বনাট খুলে গেছে।
গাড়িটা আমরা বিক্রি করেছি আমাদের 4 number office Towhid enterprise, Fakirhat Karnaphuli gas কোম্পানির সামনে থেকে। এর পাশে আমাদের আরও দুইটা অফিস আছে, আপনারা চাইলে সেগুলোও ভিজিট করতে পারেন, ওখানে অনেক স্টক আছে। তো গাড়িটার মূলত মডেল ছিল CAT E70B। গাড়ি কাস্টমার শেষবারের মতো প্রত্যেকটা সাইড খুব ভালোভাবে চেক করে নিচ্ছে। আপনারা যারা রিকন্ডিশন গাড়িগুলো কিনবেন চাইলে আপনারাও এইভাবে গাড়িগুলো ভালো করে চেক করে নিতে পারেন। এভাবে চেক করে নিলে আসলে গাড়িতে কোনো সমস্যা আছে কিনা এটা সহজেই আপনারা বুঝতে পারবেন। প্লাস আমাদের কাছ থেকে আপনারা যে কোনো সমস্যা সমাধান করে নিয়ে যেতে পারবেন এই রিকন্ডিশন গাড়ি কেনার ক্ষেত্রে। তো আমাদের কাছে এই E70B মডেলের আরও অসংখ্য গাড়ি আছে, আমাদের 1 নম্বর অফিসেও অনেক গাড়ি আছে। আপনারা যারা এই ধরনের গাড়ি কিনবেন অবশ্যই আমাদের অফিসে আসবেন, গাড়িগুলো দেখবেন। আর দেশে বা দেশের বাইরে থেকে বিশেষ করে যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওটা দেখেন, তারা একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আর এই গাড়িটা কিন্তু ছিল হচ্ছে মূলত শর্ট বোমের গাড়ি, মানে স্ট্যান্ডার্ড যে সাইজটা থাকে। আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী এটাতে লং বোম ইনস্টল করে দিয়েছি একটা। তো কাস্টমার গাড়িটা রং ছাড়াই ডেলিভারি নিয়েছে, HD কন্ডিশনে গাড়িটা ডেলিভারি নিয়েছে। আমরা মূলত সার্ভিসিং এবং ইলেকট্রিকের যে কাজগুলা, এই কাজগুলা কাস্টমারকে করে দিয়েছি। তো আপনারা চাইলে এই গাড়িগুলা শোরুম কন্ডিশন অথবা যেভাবে আছে এভাবে শুধু সার্ভিসিং করে নিয়ে চলে যেতে পারেন। তো আপনাদের যেভাবে আপনারা গাড়িটা রেডি করে নেবেন সেভাবে আমরা গাড়িগুলা ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। তো এইটা হচ্ছে মূলত আমাদের যিনি গাড়িটা কিনছে, চেনের বুশ, রোলার থেকে শুরু করে নিচের সার্কেল থেকে শুরু করে আপনার সব কিছু ভালোভাবে চেক করে নিচ্ছে। তো আপনারা যারা সাধারণত যেখান থেকেই গাড়ি কেনেন না কেন খুব ভালো করে সতর্কতার সাথে সব কিছু চেক করে নেবেন, যাতে সব ঠকার সম্ভাবনাটা কম থাকে। আপনাদের গাড়িতে কোনো কাজ থাকলে সহজেই যাতে আপনারা যে শোরুম থেকে গাড়ি নেবেন ওখান থেকে করে নিয়ে যেতে পারেন। তো আবারও বলবো, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।
ঠিক আছে, আজ এত আলা এতরা হবে, এত বসে বড়
আর এখনও যারা আমাদেরকে ফলো করেন নাই দ্রুত করে নেবেন।
এত ভয় দেবো।